আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ যার উপর রাজি হয়েছে সমস্ত কাজ তার সম্পন্ন হয়েছে। আল্লাহ যার উপরে নারাজ হয়েছে সমস্ত কাজ তার নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাজি হলে কি দেন? বাবাদের খেয়াল করুন, আমার বক্তব্য শেষ হয়ে আসছে। আল্লাহ রাজি হলে কি দেন? কোন কোথায় আল্লাহ সন্তুষ্ট হন, কিসে নারাজ হন? কোন কোথায় আল্লাহ অসন্তুষ্ট হন, কিসে নারাজ হন? এ সম্পর্কে কোনো জ্ঞান বা ধারণা আমাদের ছিল না। এসব ব্যাপারে প্রাকৃত জ্ঞান বা সম্যক ধারণা দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র নবীদের পাঠিয়েছিলেন মানব জাতির কাছে। তাদের উপর এই দায়িত্ব দিয়েছিলেন যে যাও তুমি আমার বান্দাদের কথা জানাও। এক জীবন আসছে মৃত্যুর দরজার ওপারে অনন্ত জীবন। নবী ও পয়গম্বর আমাদের এই খবর দিয়েছেন। আর আমাদের নবী সারওয়ারে কায়নাত সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই খবর দিয়েছেন, যার কোনো পরিবর্তন হয়নি, হতে পারে না। তিনি কি বলছেন? তিনি আল্লাহ তাআলার কথা বলেন। আল্লাহ তাআলা কি বলেন? তিনি বলেন, ফালাম্মা আতাউ আমান্নুহু আনহু কুল্লা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। যখন তারা নাফরমানি করে, যে কাজ করতে তাদেরকে নিষেধ করা হয়েছিল সেই কাজ করলো, তখন আমি বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও, পাপের সাজা ভোগ করো। তখন তারা বানরে পরিণত হলো। তাহলে ব্যর্থকে যে আশরাফুল মখলুকাত সৃষ্টি সেরা মানুষ থেকে নিকৃষ্ট জানোয়ার বানরে পরিণত হলো কেন? পাপের কারণে। কিসের কারণে? আল্লাহ পাক মানুষকে তৈরি করে সৃষ্টি সেরা আশরাফুল মখলুকাত নিকৃষ্ট বানর হতে বললেন কেন? পাপের কারণে। আল্লাহ পাক একদিকে মানুষকে বানর বানিয়ে দিলেন, আর একদিকে অফার দিচ্ছে। কি অফার? তিনি বলেন, ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফিরু আনকুম। যদি তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলা নাফরমানি থেকে বেঁচে থাকো, তাহলে আমি আল্লাহ তোমাদের চাওয়ার বস্তু দান করব, আর তোমাদের গুনাহ মাফ করে পবিত্র করে দেব।
আর জোরে বলুন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা সোনার ইট লাগবে আপনার নামে। আরেকবার বলবেন আলহামদুলিল্লাহ, একটার উপরে একটা রূপো একটা সোনা মেশকে আম্বর দিয়ে জান্নাতকে নির্মাণ করা হবে। এই মজমাতে সারা রাত যদি জলসা হয়, সারা রাত যদি আপনার জবান যদি চালু থাকে, সেখানে মিস্ত্রি বসে আছে আপনার জান্নাতকে নির্মাণ করার জন্য। যতবার জিকির হবে ফেরেশতারা ততবার জান্নাতকে নির্মাণ করবে। কিন্তু একবার মানুষ হেঁকাতে বলে দিলে তবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর মর্যাদা কেউ আমরা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন এই মজমাতে যতগুলো লোক বসে আছে, ততগুলো লোক যেখানে মজমায় বসে আছে, প্রত্যেকটা ভাইয়ের নাম কিন্তু আমি জানি না, আমি বলতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন জানে কার কি নাম, বাপের নাম, সকলের নাম জানে। এই মজমাতে বসনে ওয়ালাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে নির্মাণ করছে তার নামে একটা সোনা, একটা রূপো আর মেশকে আম্বর দিয়ে জান্নাতকে নির্মাণ আপনাদের নামে চালু আছে। ফেরেশতারা বলবে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের হাত বড় আজকে চালু হয়ে গেছে জান্নাত, তোমার বান্দা ওই মজমাতে বসে তোমার জিকির করছে। আজ আমরা যে মিস্ত্রি ফেরেশতারা রয়েছি তাদের নামে জান্নাত নির্মাণ করছি। আল্লাহ বলবে কাল সকালবেলা, আমার ফেরেশতারা, আজ তোমরা কেন হাত গুড়িয়ে বসে আছো? আমার বান্দার নামে তো তোমরা জান্নাত কেউ নির্মাণ করছো না কেন? বলছে আল্লাহ রব্বুল আলামিন, সকাল পর্যন্ত ওই মজমাতে বসেছিল, ওই সেকেরের মজমায় ফিকিরের মজমায় তারা বসেছিল। আমরা ফেরেশতারা, আমাদের হাত চালু ছিল, আমরা প্রত্যেকটা মানুষের নামে জান্নাতকে নির্মাণ করতেছিলাম। আর সকাল হয়ে গেছে, ফজরের নামাজ কেউ পড়েছে আর কেউ পড়েনি। ঘরে গিয়ে তারা আর বিছানায় শুয়ে আছে, তাদের জবান বন্ধ হয়ে গেছে, সুবহানাল্লাহ পড়ছে না, কেউ নামাজও পড়েনি, অল্প লোক পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাবারক তাআলা, আজ আমরা হাত গুড়িয়ে বসে আছি, তার নামে জান্নাতকে নির্মাণ করছি না। কি প্রত্যেক চালু থাকবে ইনশাআল্লাহ? সকালবেলা ফজরের নামাজও পড়বো, সারা রাত জলসা তাহাজ্জুদ যত আমল কোরআন তেলাওয়াত যা আছে সারা রাত্রি পড়ার চেয়ে ফজরের নামাজ জামাতে পড়া তার থেকে উত্তম। বলি সুবহানাল্লাহ। যে কথা বলছিলাম, আল্লাহ পাক বলেন, লাবিস্তা আলা তরিকাতিলা আশকাইনাহুম মাআন গাদাকা। যদি তোমরা সোজা পথে দিয়ে থাকো, পাপের পথে না যাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি খুশি হয়ে প্রচুর পরিমাণে পানি সুবৃষ্টি দান করতাম। তিনি কত বড় মহান দেখুন, কত বড় কুদরতওয়ালা। তিনি আরো বলেন, যালিকা বিমা কদ্দামাত আইদিহিম, হাসরের দিন পাপীদের বলা হবে তোমাদের পাপের জন্য শাস্তি আল্লাহ নারাজ হয়ে পাচ্ছ। তিনি আর বলেন, ফাআসাউ রাসূলা রাব্বিহিম ফাআকাযাহুম, তারা প্রভু আল্লাহর পাঠানো রসুলের নফরমানি করার জন্যে আল্লাহ তাদের ধরলেন, নারাজ হয়ে শাস্তি দিলেন। তাহলে ব্যর্থকে যে পাপ করলো আর প্রভুর কোবানালে পড়লো, আসল পাপীকে কোথায় ধরা পড়বে? কোথায়? একটু সরে আসুন, একটুখানি দুশো পড়তে পড়তে। এখানে কে বসে যাচ্ছেন? ভাই বলছিল না শয়তানের বাপকে খবিস, কে? শয়তান এখানে বসে আছে। ও চাই এই মজমাতে যদি আমি তুলে নিয়ে যেতে পারি তো আমার সাথী হবে। ও জানে যে মজমায় যারা বসে আল্লাহ পাক তাদের বিগত জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেয়। ওই যে দৌদ পড়তে একটু একটু আসি। নামাজ পড়ো, রোজা রাখো এই দুনিয়াতে, আখেরাতে দিবেন খোদা আপনার জান্নাতে। আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তো কাল কিয়ামতের ময়দানে ধরা পড়বে। কারণ যারা দুনিয়াতে আল্লাহকে অস্বীকার করেছে, আমাকে ডকুমেন্ট আছে, প্রত্যেকটা ডকুমেন্ট কোরআন দিয়ে শেষ করে আমি নেমে চলে যাব। এই দুনিয়াতে যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর দ্রোহী, কালকের কিয়ামতের ময়দানে কালকে ধরা পড়ে যাবে। এই দুনিয়াতে গাঁজার গাড়ি, আপনার গাড়ি, চরসের গাড়ি চেকপোস্টে ধরা পড়ে না পড়ে? আর কথা বলুন, পড়ে তো। আর পাপি কোথায় ধরা পড়বে শুনুন, দেখে নেন, কোরআন দিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ বলেন, কাল্লা ইজা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, যেদিন জমিনকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, ভেঙে ফেলা হবে। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, যেদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতা সহকারে আসবে। তিনি আরো বলেন, ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি ইসতারা, যেদিন আপনি আর আমি কবর থেকে বেরিয়ে আসবো দ্রুত গতিতে। অনুফিকা ফিস-সুরি ফাইজাহুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, যেদিন শেয়ার ফুঁক দেওয়া হবে, সমস্ত মানুষ দলে দলে প্রভুর দিকে ছুটে আসবে। সেদিনে প্রভু হবে বক্তা, সেদিনে আল্লাহ বক্তা হবে, সারা পৃথিবীর মানুষ হবে শ্রোতা। আল্লাহ সোনার কুর্সিতে বসবে আর সারা পৃথিবীর মানুষ গিয়ে শুনবে। কি শুনবে? আল্লাহ বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসনা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। সমস্ত মানুষ, সেখানে আমিও থাকবো, আপনিও থাকবেন, আমাকেও আপনি চিনতে পারবেন, আমি কিন্তু খুব কম লোকের চিনতে পারবো। সকলে আল্লাহর কাছে ছুটে গিয়ে বলবে, হে আল্লাহ, আজকের দিন কোন দিন? বলা হবে এই সেই দিন যেদিন সম্পর্কে তোমাদের সমস্ত নবী ও রসুলগণ সতর্ক করেছিলেন। এটা কিসের মজমা? সতর্ক মজমা। ভালো করে খেয়াল করুন, সতর্ক যদি কেউ মজমাতে যদি না হয়, সুর শুনতে যদি আসা হয়, ভালো হিস্টোরি শুনতে যদি আসা হয়, পুরো এই নিয়ত থাকলে ক্যান্সেল হবে। দেখো আপনারা চিপে একটাও নেকি লোড হবে না। যদি আপনার নিয়ত থাকে যে আল্লাহ ওই মজমাতে যদি আমি একটা শিখি, আল্লাহ অফার দিয়েছে, একটা যদি কেউ শেখে 1000 নফল ইবাদতের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, সমস্ত মানুষ আল্লাহর কাছে গিয়ে বলবে, হে আল্লাহ, আজকের দিন কোন দিন? বলা হবে এই সেই দিন যেদিন সম্পর্কে তোমাদের সমস্ত নবী ও রাসূলগণ সতর্ক করেছিল। তিনি আরো বলেন, খাসিয়াতান আবসারহুম, সেদিন আপনার আমার দৃষ্টি হবে অবনত, চেহারায় নামবে বিষাদ, তুম বিল্লাহ, আল্লাহর সামনে। আল্লাহ বলেন, লা ইয়াসআলু হামিমুন হামিমা, কেউ কারোর খোঁজ নেবার নেই। তিনি আরো বলেন, ইয়াউমা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত, সেদিন দুগ্ধ দানকারিনী মা ভুলে যাবে তার বাচ্চার কথা। বড় কঠিন দিন সেদিন। এই দিন আল্লাহ পাক মহান আসে অধিষ্ঠিত প্রকাশ্যে আমরা তার চোখের সামনে আল্লাহ সরাসরি বলবেন আর আমরা সরাসরি শুনবো। কি শুনবো? মা মিনকুম মিন আহাদ ইল্লা ফায়ুকাল্লিমুল্লাহু লাইসা বাইনাহু ওয়া তারজুমান। আল্লাহ তাবারক প্রত্যেকটা লোকের সঙ্গে কথা বলবে। ইয়া ইবনি আদম, হে আদমের সন্তান, আতাইতু কামা যালামতু আলাইহি, হাদিস বাকি আছে। আল্লাহ জিজ্ঞেস করবে, হে বনি আদম, জীবন দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, বলো কি নিয়ে এসেছো? বলো।